অষ্টম শ্রেণীর ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগ উঠল তৃণমূল নেতার ভাইপোর বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য জলপাইগুড়িতে। জানা যায়, তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েতের ভাইপোর টোটো রিক্সা করে মাঝে মধ্যেই স্কুলে যেত এক নাবালিকা। সম্প্রতি সেই সুযোগকে কাজে লাগিয়ে তাকে শহরের তিস্তা উদ্যান এলাকায় নিয়ে যায়। তারপর তাকে জোর করে একটি চকলেট খাওয়ায়। এরপর ছাত্রীটি তন্দ্রাচ্ছন্ন হয়ে যায়। সেই সুযোগকে কাজে লাগিয়ে তিস্তা পাড়ের নির্জন এলাকায় নিয়ে গিয়ে যৌন নিগ্রহ চালায় অভিযুক্ত। এরপর তাকে ভয়ভীতি প্রদর্শন করা হয়। ছাত্রের দাদুর অভিযোগ, এরপর থেকেই মনমরা হয়ে থাকতো নাতনি। শুক্রবার তার মা তার কাছে জানতে চায় কেন সে মনমরা হয়ে আছে। সেই কারণ জানতে তাকে চেপে ধরতেই সব খুলে বলে ওই নাবালিকা। জানা যায়, অভিযুক্ত টোটো চালকের কাকা তাদের গ্রামের প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত। অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি চাইছে পরিবার। ছাত্রের দিদা জানান, তার মেয়ে নাতনির স্কুল ব্যাগ পৌঁছাতে গিয়ে আটকে ওঠে। দেখে প্রেগন্যান্সি টেস্ট কিট রয়েছে তার ব্যাগে। কিভাবে তার ব্যাগেই কিট তা জানার জন্য চেপে ধরতেই বলে ওই টোটো চালক তার সাথে যৌন নিগ্রহ করার পর তাকে এই কিট দিয়েছে। আমার নাতনির জীবন শেষ করে দিল, আমরা এর সুবিচার চাই। ঘটনা প্রসঙ্গে বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী বলেন, তৃণমূল দ্বারা পরিচালিত এই রাজ্যে ধর্ষণ এখন সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা জানতে পেরেছি অভিযুক্তর কাকা ওই এলাকার তৃণমূল পঞ্চায়েত ছিলেন, তাই এরা এইসব ঘৃণ্য কাজ করার এত সাহস পায়। অবিলম্বে ওই অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে তোলার দাবি জানাচ্ছি। যদিও তৃণমূলের জলপাইগুড়ি জেলা সম্পাদক বিজেপির দাবি উড়িয়ে দিয়ে বলেন, কাকা আমাদের দল করেন, ভাইপো আমাদের কেউ নয়। আমরা মমতা ব্যানার্জির দল করি, তাই এই সব একদম বরদাস্ত করি না। আমাদের বিশ্বাস পুলিশ দ্রুত অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে তুলবে। এই ঘটনায় পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে পক্সো আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে। নাবালিকাকে শারীরিক পরীক্ষার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তারের নির্দেশও দেওয়া হয়েছে।
দাস।
কি হয়েছে বলুন তো আপনার নাতনির সাথে?
ঘটনা হচ্ছে আমাদের মা নাতনি যে স্কুলে পড়ে, কোন স্কুলে, গভর্নমেন্ট স্কুলে।
হ্যাঁ, স্কুলে পড়ে।
আমরা তো জানি না ঘটনাগুলো। তো ও স্কুলে যায়, টোটো চালায় ওই ছেলেটা।
হ্যাঁ।
আমাদের পাশের বাড়ি, পাশের দিকেই টোটো, ওই টোটোতে যাওয়া আসা করে, অন্য টোটোও যাওয়া আসা করে।
হুম।
হঠাৎ করে একদিনকে ওকে উঠে নিয়ে গেছে।
হুম।
কোথায় নিয়ে গেছে তাও আমরা জানি না। এখন মেয়েটাকে নিয়ে গিয়ে অনেক কিছু ঘটনা করছে।
হুম।
তারপরে মেয়েটা অজ্ঞানও হচ্ছে, ওকে জল টল ঢাইলে টেলে নিয়েও আসছে, এসে বাড়িতে রাখছে, আমার বাড়ির সামনে নামাই দিছে।
হুম। হুম। হুম।
নামাই দেওয়ার পরে বলছে যে দেখো তোমার মা যদি বাসা বাড়ি কাজ করে যদি বলো, তোমার মাকেও আমরা ইয়ে করে দেবো, গাইড করে গাইড করে দেবো, এরকম ধরন ধরন কথা বলে।
কি করবে তাই?
সেটা তো আমরা জানি না। আমরা কালকে একটা জিনিস জানতে পারলাম যে একটা জিনিস পাঠিয়ে দিয়েছে।
কি পাঠাইছে?
জিনিসটা কি রে,
প্রেগনেন্সি
প্রেগনেন্সি কার্ড পাঠিয়ে দিয়েছে। সে থেকে আমরা জানতে পারলাম। ওই নিয়ে আজকে আমরা থানায় আসছি ডায়েরি করতে।
থানায় কি অভিযোগ করতেছে?
হ্যাঁ, থানা অভিযোগ করতেছে।
কখন আসেন আপনারা থানাতে?
আমরা মোটামুটি ধরেন দুটার দিকে আসছি।
এখন তো প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে, মানে এখনো কি অভিযোগ নেয়নি?
হ্যাঁ, এখন এটা সেটাই বাঁচতেছে না, হয়তো ভিতরে আছে, নিচ্ছে কি নিচ্ছে না তাও বলতে পারছি। আমরা তো ভিতরে নাই, বাইরে আছি।
এতক্ষণ ধরে বসিয়ে রেখেছে কেন?
কি তা তো বলতে পারলাম না।
আপনাদেরকে এরকম কিছু মেয়েকে মানে বেশি জেরা করতে এরকম কোনো বা কেস নিতে নিতে চাইছেন এরকম কোনো ঘটনা আছে?
হ্যাঁ, করতেই পারতেছে, হয়তো করতেছে। না, হয়তো এরকমই হতে পারে, হয়তো মেয়েটাকে বলতেছে, ঠাসাঠাসি করতেছে, কোনো কথা নিচ্ছে হয়তো মেয়েটাকে। না
না, আপনার নাতনির সাথে এই যে আহ, যেই ছেলেটি টোটো চালায়, তো তার কি কোনো সম্পর্ক ছিল?
হুম। না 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 না, ওটা আমার না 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 কোনো কিছু না।
প্রেম ভালোবাসা কোনো?
আমাদের ওই ওই লাইনে টোটো চালায়, তাই ওর টোটো তো আসে মাঝে মাঝে, অন্য টোটো তো আসে।
আচ্ছা,
মানে পরিচিত ছিল?
হ্যাঁ, এমনি পরিচিত।
বাচ্চারা কোন ক্লাসে পড়ে?
ও তো আমি এটে পড়ে।
ক্লাস এইটে পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওর বাসা কে কে আছে?
ওর বাসা ওর মা ওর দাদা ছোট ছোট আর কি, একজোটিয়া দুইজনে।
তোর বাবা নাই?
না, বাবা মারা গেছে, অনেকদিন আগে মারা গেছে।
এই যে ছেলেটা অভিযুক্ত ছেলেটা ছিল,
হ্যাঁ, তৃণমূলের পঞ্চায়েত ছিল, এখন নাই।
মানে কে ছিল?
ওর নূর পঞ্চায়েত।
হ্যাঁ, কার নাম নূর?
নূর, ওর নাম নূর। ও যে পঞ্চায়েত, ওর
আচ্ছা,
এই ছেলে এই ছেলে এই ছেলেটি কাকা হয়।
পাঁচ বছর আগে। হ্যাঁ, কাকা। হুম।
বলছি আপনার নাতনিকে নিয়ে গেল, আপনার নাতনি গেল কেন? মানে জোর করে নিয়ে গেছে?
না, সেটা আমরা জোর করে কি খাওয়ার সাথে মিশাই দিয়ে গেছে টেবিলের না চকলেট, সেটা আমরা কি করে জানবো বলুন?
একদিনে নিয়ে গেছিল না ঘটনা এক?
না, ঘটনা একদিনই হয়েছে।
ওই ছেলেটা কি এখন এলাকায় আছে?
না না, ও পালাতো না, ছেলে পালাতো।
ছেলেটা পালিয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা কঠোর শাস্তি চাচ্ছি, জীবনে যাতে ওর বেল না পায় বা এর এর মধ্যে ফাঁসির অর্ডার চাই আমাদের, এটা অন্য কিছু না।
আপনার মেয়েদের মেয়েটা জীবন তো নষ্ট করলো।
হ্যাঁ, সে তো অবশ্যই, সেটা যাতে ওর ফাঁসি হয়। আমরা পুলিশের কাছেও আবেদনপত্র করতেছি যে যাতে কঠোর কঠোর শাস্তি হয়।
পশ্চিমবাংলার মমতা সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন প্রতি ঘন্টায় প্রতিদিনে মা বোনদের ইজ্জত যাবে এবং হাজার হাজার অভয়াকাণ্ড গ্রাম বাংলার বুকে ঘটে যাচ্ছে। তৃণমূল এবং প্রশাসন সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আজকে তেরো বছর মেয়েকে ধর্ষণ করা হলো, একদিন নয় দিনের পর দিন তার মধ্যে অত্যাচার হলো। সে থানায় এফআইআর করতে আসছে মহিলা, থানায় তাকে ঘন্টা পর ঘন্টা বসে রাখা হচ্ছে। কোথায় তুরন্ত গতিতে আসামিকে অ্যারেস্ট করবে সেটা না করে মেয়েটাকেই থানায় বসে রাখলো পাঁচ ঘন্টা। ওই মোহাম্মদ জসিমউদ্দিন না কি তার নাম শুনলাম আমি, অবিলম্বে পুলিশ তাকে গ্রেপ্তার করুক, অবশ্যই তাকে গ্রেপ্তার করতে হবে। এবং আমি আপনাদের বলি, ব্যভিচার, অন্যায়, অবিচারের একটা সীমা থাকে। মমতা সরকার সমস্ত সীমাকে লঙ্ঘন করে ফেলছে। মা বোনদের চোখের জল তিনি প্রতিনিয়ত ফেলছেন। এই অভিশাপে তিনি একদিন জ্বলে পুড়ে মরবেন। এবং আগামী দিন মা বোনদেরকে তিনি লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন আর মা বোনদের ইজ্জত দিচ্ছেন। আমরা চাই ঘরের লক্ষ্মীরা সুরক্ষিত থাকুক, ঘরের লক্ষ্মীরা সম্মান পাক, ঘরের লক্ষ্মীরা তার ইজ্জত ফিরে পাক। কিন্তু মমতা সরকার থাকলে সেটা সম্ভব নয়। অবিলম্বে মমতা ব্যানার্জির সরকারের পরিবর্তন দরকার। পরিবর্তন না হলে বাংলার মাটিতে প্রতিদিন প্রতি ঘন্টায় সেকেন্ডে হাজার হাজার অভয়া এইভাবে নীরবে নিঃশব্দে অত্যাচারিত হবে, চোখের জল ফেলবে।
দেখুন, প্রাক্তন পঞ্চায়েত আমাদের, তার ভাইপো তো আমাদের না। এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার যে ভাইপো, মাসি, ছেলে, কারো কেউ যদি কোনো সমস্যা হয় তৃণমূলের কোনো ব্যক্তির পরিবারে, সেখানে তৃণমূলের নামটাকে জড়ায় দেওয়া হয়। ব্যাপার হচ্ছে একটা জিনিস মানতে হবে যে এই ধরনের ঘটনা যারা বা যাহারা করে, তো আমরা প্রথমেই আমাদের নেতৃত্ব, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, এরা প্রথম দিন থেকেই বলে আসছে যারা এই ধরনের ঘটনা করছে, পশ্চিমবঙ্গ সরকার হাতে যদি বিচার দেওয়া হয়, পশ্চিমবঙ্গ সরকার যে বিচারগুলো করে, আপনারা দেখেছেন বিগত দিনে যে যে সময় যারা এই ঘটনা করেছে তাদের কারো ফাঁসি হয়েছে, কারো যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এবং আমরা এটা বিশ্বাস করি যে পশ্চিমবঙ্গের আইন এখনও কঠোর আইন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে মানুষকে যে কথা বলে সেই কথা রাখে। যে ঘটনাটা করেছে অত্যন্ত নক্কারজনক ঘটনা। যদি সত্যি এই ধরনের কোনো ঘটনা হয়ে থাকে যে মেয়েটাকে এই ধরনের ঘটনা করেছে, আমারও বাড়িতে মেয়ে আছে, তো আমরা চাই অবিলম্বে যে ব্যক্তি এই ঘটনা করেছে তার উপযুক্ত শাস্তি হোক, কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এটা আমরা চাই।
অভিযুক্ত তো ফেরার, কি বলবেন?
না, দেখুন, পশ্চিমবঙ্গের পুলিশ, আপনাকে ভাবতে হবে যে পশ্চিমবঙ্গের পুলিশ দারুণ সচেতন। আপনারা বিগত দিনেও দেখেছেন যে পুলিশকে মেরে পালিয়ে যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেও বর্ডার থেকে বর্ডারে তারা ধরা পড়েছে, পুলিশকে গুলি চালিয়েছে, পুলিশ এনকাউন্টার করে দিয়েছে। তো পশ্চিমবঙ্গের পুলিশের কাছে সব সম্ভব। পশ্চিমবঙ্গের পুলিশ যে অপরাধী পালিয়ে আছে সে যদি মাটির নিচেও থাকে, মাটি খুঁড়ে তাকে নিয়ে আসবে। এটা আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পুলিশের উপর পশ্চিমবঙ্গের মানুষের বিশ্বাস আগামী দিনেও ছিল, আছে এবং আজকেও আছে, ভবিষ্যতেও থাকবে।
নাম আর পরিচয়টা।
বিকাশ মালাকার, জেলা সম্পাদক, তৃণমূল কংগ্রেস কমিটি।